আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেননি এখনই একটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক, এটি হচ্ছে পরবর্তী যে ভিডিওটি দিব এ সবার আগে সর্বপ্রথম আপনি তা পেয়ে যাবেন। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই। এটি একটি পাওয়ার সাপ্লাই, চায়না একটি পাওয়ার সাপ্লাই। এটা এটা হচ্ছে বারো ভোল্ট দশ এম্পিয়ার, বারো ভোল্ট বিশ এম্পিয়ার এবং বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার পাওয়ার সাপ্লাই নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে এর দাম বলে দিব যে দাম কত, কিভাবে কিনতে পারবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আপনার হাতে আমি পৌঁছে দিব। এটা বন্ধুরা একটি বারো ভোল্ট দশ এম্পিয়ার, এটা power supply, China power supply. এটা এটা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কন্ডিশনার মাধ্যমে ইনশাল্লাহ আমি পৌঁছে দিয়ে থাকি। তাই এটার দাম হচ্ছে আটশো টাকা। এটা ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই চায়না, আটশো টাকা এটা পার পিস। বারো ভোল্ট এই দশ এম্পিয়ার, এটা আটশো টাকা পিস। আর বন্ধুরা এটা হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ার, এটা বারো ভোল্ট বিশ এম্পিয়ার পাওয়ার সাপ্লাই এবং কুলিং ফ্যান। আজকে ঠান্ডা করার জন্য কুলিং ফ্যান এবং বারো ভোল্ট বিশ এম্পিয়ার এটা পাওয়ার সাপ্লাই আমার কাছ থেকে নিতে হলে সারা বাংলাদেশে ইনশাল্লাহ কন্ডিশনার মাধ্যমে আমি পৌঁছে দিয়ে থাকি এবং কেউ যদি হোম ডেলিভারি লাগে সেটাও দিয়ে থাকে। এটা হচ্ছে বন্ধুরা এক হাজার টাকা। বারো ভোল্ট বিশ এম্পিয়ার পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে এক হাজার টাকা। ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, কুলিং ফ্যান, পার্সকে ঠান্ডা করার জন্য এটা আছে এক হাজার টাকা। এবং বন্ধুরা এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার বারো ভোল্ট। কালেকশনের সব ব্যবস্থা এখানে আছে, দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার এটা সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমি বিক্রি করে থাকি। এটা যদি আমার কাছ থেকে নিতে হয় বারোশো টাকা রাখা যাবে। বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার বারোশো টাকা পিস। কুলিং ফ্যান বাসকে ঠান্ডা করার জন্য এবং খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এটা ইনশাল্লাহ আমার কাছ থেকে অনেক ভাই নিয়ে থাকে, আপনারাও নেবেন আশা করি। ভালো কোয়ালিটির ভিতরে মানসম্পন্ন পাওয়ার সাপ্লাই এগুলো, তাই অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।